দীর্ঘ ৮ বছর পর ক্রিকেট মাঠে ফিরতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নতুন আসর। সর্বশেষ 2017 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির অষ্টম আসর অনুষ্ঠিত হয়েছিল। তারপর গত 2021 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও কোভিডের কারণে সেবার অনুষ্ঠিত হয়নি। তারপর 4 বছর পেরিয়ে যাওয়ার পর এখন 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর অনুষ্ঠিত হতে যাচ্ছে। প্রথমত পাকিস্তান এটির একমাত্র আয়োজক হওয়ার কথা থাকলেও পরবর্তীতে ভারত পাকিস্তানে যেতে অসম্মতি জানালে পাকিস্তান যৌথভাবে হাইব্রিড মডেলে এশিয়া কাপের আদলে তারা পাকিস্তান এবং দুবাই যৌথভাবে তারা আয়োজন করছে, যদিও মূল আয়োজক পাকিস্তানই হচ্ছে। এর মধ্যে ভারতের ম্যাচগুলো সবগুলো অনুষ্ঠিত হবে দুবাই এবং পাকিস্তানের, এবং অন্যান্য দলগুলোর ম্যাচগুলো অনুষ্ঠিত হবে পাকিস্তানের তিনটি স্টেডিয়ামে, লাহোর, করাচি এবং রাওয়ালপিন্ডিতে। আগামী 19 ফেব্রুয়ারি থেকে 9 মার্চ পর্যন্ত এই 20 দিনব্যাপী এই চ্যাম্পিয়ন্স ট্রফি নবম আসর অনুষ্ঠিত হবে। এখানে বাংলাদেশ অংশগ্রহণ করছে, বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া সহ কোন 8টি দল অংশগ্রহণ করছে সেটা অনেকেরই জানা। আমরা এই ভিডিওতে মূলত আলোচনা করব চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাস নিয়ে। পূর্বে চ্যাম্পিয়ন্স ট্রফির আটটি আসর অনুষ্ঠিত হয়েছে। প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল 1998 সালে, যেবার চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম আসর অনুষ্ঠিত হয়েছিল বাংলাদেশে 9 দলের অংশগ্রহণে, কিন্তু সেবার বাংলাদেশ কোয়ালিফাই করতে পারেনি চ্যাম্পিয়ন্স ট্রফির সেই আসরে। 9 দলের অংশগ্রহণে 1998 সালের সেই চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে চ্যাম্পিয়ন হয়েছিল সাউথ আফ্রিকা এবং রানার আপ হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। তারপর 2 বছর পরই চ্যাম্পিয়ন্স ট্রফির দ্বিতীয় আসর অনুষ্ঠিত হয় 2000 সালে কেনিয়াতে 11 দলের অংশগ্রহণে, সেবার প্রথমবার বাংলাদেশ সেখানে কোয়ালিফাই করে। 2000 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হয়েছিল নিউজিল্যান্ড এবং রানার আপ হয়েছিল ইন্ডিয়া। তারপর 2 বছর পর গত 2002 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির তৃতীয় আসর অনুষ্ঠিত হয়। সেই আসরটি সেবার অনুষ্ঠিত হয়েছিল শ্রীলঙ্কাতে। 12 দলের অংশগ্রহণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ অংশগ্রহণ করেছিল। 12 দলের অংশগ্রহণে সেবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। তারপর 2 বছর পর 2004 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির চতুর্থ আসর অনুষ্ঠিত হয় ইংল্যান্ডে। সেবারও 12 দলের অংশগ্রহণে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হয়। সেখানে চ্যাম্পিয়ন হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ এবং রানার আপ হয়েছিল ইংল্যান্ড। তারপর 2 বছর পর 2006 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির পঞ্চম আসর অনুষ্ঠিত হয় ভারতে। সেবার দুটি দল কমিয়ে 10 দল অংশগ্রহণে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হয়। সেবার 2006-এর আসরে চ্যাম্পিয়ন হয়েছিল অস্ট্রেলিয়া এবং রানার আপ হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। তারপর 2008 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হয়, কিন্তু সেটি পরবর্তীতে পরিত্যক্ত ঘোষণা করা হয়। তারপর 2009 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির পরবর্তী আসর অনুষ্ঠিত হয়। সেবার সাউথ আফ্রিকাতে 8 দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়। সেই 8 দলের অংশগ্রহণে প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হয়। তারপর থেকে প্রত্যেক আসরে কিন্তু 8 দলের হয়েই হয়ে আসছে এবং আগামী আসরেও কিন্তু 8 দলের হবে। 2009 সালে সাউথ আফ্রিকাতে 8 দলের অংশগ্রহণের সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাক টু ব্যাক চ্যাম্পিয়ন হয় অস্ট্রেলিয়া এবং রানার আপ নির্বাচিত হয়েছিল নিউজিল্যান্ড। তারপর 4 বছর বিরতির পর গত 2013 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির সপ্তম আসর অনুষ্ঠিত হয় ইংল্যান্ডে। সেবার চ্যাম্পিয়ন হয়েছিল ইন্ডিয়া এবং রানার আপ হয়েছিল হোস্ট ইংল্যান্ড। তারপর 4 বছর পেরিয়ে যাওয়ার পর গত সর্বশেষ 2017 চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজিত হয়েছিল আবারও পুনরায় ইংল্যান্ডেই। সেবার ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হয়েছিল পাকিস্তান এবং রানার আপ হয়েছিল ইন্ডিয়া। প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফির 8 আসরে প্রথমবার ফাইনালে উঠে চ্যাম্পিয়ন হয় গত আসরে পাকিস্তান। আর এই রানিং ডিফেন্ডিং চ্যাম্পিয়ন পাকিস্তানেই এখন আয়োজিত হতে যাচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির নবম আসর, যেখানে দুটি গ্রুপে বিভক্ত করা হয়েছে 8টি দলকে। এর মধ্যে একটি গ্রুপে রয়েছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ড এবং অন্য আরেকটি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। এবারে আসরে উত্তীর্ণ হতে পারেনি এশিয়া থেকে শ্রীলঙ্কা কোয়ালিফাই করতে পারেনি এবং নন এশিয়ার দেশগুলোর মধ্যে থেকে ওয়েস্ট ইন্ডিজ তারা কোয়ালিফাই করতে পারেনি। আফগানিস্তান প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফির তারা কোয়ালিফাই করেছে। এখন আফগানিস্তানকে নিয়ে যে গ্রুপটা করা হয়েছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং সাউথ আফ্রিকা, সেই গ্রুপে তো এমনিতেই বলাই যায় যে সেই গ্রুপটি অনেক শক্তিশালী, শুধুমাত্র আফগানিস্তানকে বাদ দিলে। কিন্তু যদি আমাদের গ্রুপের কথা বলা হয়, যে গ্রুপে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ড রয়েছে, এর মধ্যে ইন্ডিয়া, পাকিস্তান তো গত আসরের চ্যাম্পিয়ন এবং রানার আপ দল, তারা তো অবশ্যই শক্তিশালী। পাশাপাশি নিউজিল্যান্ড গত আসরে বাংলাদেশের সাথে কিন্তু তারা প্রথম রাউন্ডে হেরে কিন্তু তারা ছিটকে গিয়েছিল। অন্যদিকে বাংলাদেশ কিন্তু গত আসরে তারা নিউজিল্যান্ডকে হারিয়ে এবং অস্ট্রেলিয়ার সাথে ম্যাচ পরিত্যক্ত হওয়ায় তারা কিন্তু বাংলাদেশ সেমিফাইনাল খেলেছিল। সেমিফাইনালে গিয়ে ইন্ডিয়ার কাছে কিন্তু বাংলাদেশ হেরেছিল। বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির যদি আমরা ইতিহাসটা বলি, এই গত 8টি আসরের মধ্যে 5টি আসরে বাংলাদেশ খেলেছে। প্রথম আসর 1998 খেলেনি, তারপর টানা 4টি আসর তারা খেলেছে, 2000 সালে খেলেছে, 2002, 2004, 2006 খেলেছে, তারপর আবার 2009 আসরে কোয়ালিফাই করতে পারেনি, 13-তে কোয়ালিফাই করতে পারেনি, সর্বশেষ 2017 আসরে খেলে তো বাংলাদেশ সেমিফাইনালই খেলেছে। প্রথম আসর যেটা খেলেছিল 2000 সালে কেনিয়াতে, সেই আসরে 11 দল অংশগ্রহণের আসরে নকআউট পর্বে বাংলাদেশ ইংল্যান্ডের বিপক্ষে মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে বাংলাদেশ 8 উইকেটে হেরে কিন্তু ওই টুর্নামেন্টের নকআউট পর্ব থেকে তার বাংলাদেশ ছিটকে গিয়েছিল। তারপর 2002 যে আসরটি অনুষ্ঠিত হয়েছিল শ্রীলঙ্কাতে, যেবার ইন্ডিয়া শ্রীলঙ্কা যৌথভাবে চ্যাম্পিয়ন হয়, সেবার 12 দলের অংশগ্রহণের আসরে বাংলাদেশ অংশ নেয় এবং তারা প্রথম রাউন্ডের পুল ওয়ানে অংশ নেয়। তাদের প্রতিপক্ষ দল থাকে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, দুটি দলের কাছে বাংলাদেশ হেরেছিল। তারপর 2004-এর যেই চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল ইংল্যান্ডে 12 দলের অংশগ্রহণে, সেই আসরে বাংলাদেশ অংশগ্রহণ করে। সেই আসরে বাংলাদেশ প্রথম রাউন্ডের পুল বিতে অংশ নেয়। বাংলাদেশের প্রতিপক্ষ হিসেবে থাকে সাউথ আফ্রিকা এবং ওয়েস্ট ইন্ডিজ, দুইটি দলের বিপক্ষে বাংলাদেশ পরাজিত হয়েছে। তারপর 2006 যে চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হয়েছিল ভারতে 10 দলের অংশগ্রহণে, সেই আসরে বাংলাদেশ যেই গ্রুপে খেলেছিল সেই গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ দলগুলো ছিল শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ এবং জিম্বাবুয়ে। সেই যে 2006 চ্যাম্পিয়ন্স ট্রফি, সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলেছিল কোয়ালিফাইং গ্রুপে, যেখানে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ হেরেছে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ হেরেছে, কিন্তু জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ জয়লাভ করে। টানা চতুর্থ আসরে গিয়ে প্রথমবার বাংলাদেশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ জয়লাভ করে জিম্বাবুয়ের বিপক্ষে। তারপর 2009-এর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলতে পারেনি, 13 চ্যাম্পিয়ন্স ট্রফিতে উত্তীর্ণ হতে পারেনি। সর্বশেষ 2017 চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ গ্রুপে যে গ্রুপে পড়েছিল সেই গ্রুপে বাংলাদেশ প্রতিপক্ষ ছিল অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এবং নিউজিল্যান্ড। প্রথমত বাংলাদেশ ইংল্যান্ডের কাছে ম্যাচটি হেরে যায়, তারপর অস্ট্রেলিয়ার সাথে ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়ে যায়, তারপর নিউজিল্যান্ডকে বাংলাদেশ হারিয়ে বাংলাদেশ কিন্তু সেমিফাইনালে উঠেছিল। সেই গ্রুপ থেকে বাংলাদেশ এবং ইংল্যান্ডে উঠেছিল। ইংল্যান্ড 3 ম্যাচে 3টিতে জয়লাভ করে, বাংলাদেশ 3 ম্যাচে একটিতে জয়লাভ করে, একটি পরিত্যক্ত এবং একটিতে হেরে তারা কোয়ালিফাই করে ইংল্যান্ডের সাথে। সেই আসলে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড প্রথম রাউন্ড থেকে বাদ পড়ে যায়। আর অপর গ্রুপে থাকা ইন্ডিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা এবং সাউথ আফ্রিকার মধ্যে ইন্ডিয়া এবং পাকিস্তান দুটি দলই 3টিতে 2টি করে জয়লাভ করে তারা সেমিফাইনালে কোয়ালিফাই করে। যেখানে সেমিফাইনালে প্রথম সেমিফাইনালে পাকিস্তান এবং ইংল্যান্ড মুখোমুখি হয়, পাকিস্তান জয়লাভ করে ফাইনালে উঠে। অন্যদিকে বাংলাদেশ ইন্ডিয়া যে সেমিফাইনাল অনুষ্ঠিত হয় দ্বিতীয় সেমিফাইনাল, সেখানে ইন্ডিয়া জয়লাভ করে তারা ফাইনালে উঠে এবং পাকিস্তান ইন্ডিয়া মুখোমুখি হয় এবং পাকিস্তান ইন্ডিয়াকে হারিয়ে তারা প্রথমবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে জয়লাভ করে। এখন পর্যন্ত যে 8টি আসর অনুষ্ঠিত হয়েছে, 8 আসরের মধ্যে অস্ট্রেলিয়া সর্বোচ্চ দুইবার চ্যাম্পিয়ন হয়েছে 2006 এবং 2009 আসরে। ইন্ডিয়াও দুইবার চ্যাম্পিয়ন হয়েছে, এর মধ্যে একবার 2013 আসরে সিঙ্গেল চ্যাম্পিয়ন এবং 2002-এর আসরে শ্রীলঙ্কার সাথে যৌথভাবে চ্যাম্পিয়ন হয়েছে। শ্রীলঙ্কা যৌথভাবে 2002 আসরে চ্যাম্পিয়ন হয়। পাকিস্তান এশিয়া থেকে 2017 সালে সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফির আসরে চ্যাম্পিয়ন হয়েছিল। এছাড়া সাউথ আফ্রিকা 1998 সালে প্রথম আসরে চ্যাম্পিয়ন হয়েছিল। তাদের কোনো আইসিসির বড় ইভেন্টে প্রথমবার কোনো আসরে চ্যাম্পিয়ন হয় তারা, ওটাই শেষ তাদের ছিল 1998 সালে। নিউজিল্যান্ড 2000 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি অর্থাৎ চ্যাম্পিয়ন্স ট্রফি দ্বিতীয় আসরে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। ওয়েস্ট ইন্ডিজ 2004 সালে যে চ্যাম্পিয়ন্স ট্রফি ইংল্যান্ডে অনুষ্ঠিত হয়েছিল সেটাতে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। অর্থাৎ এই 8টি আসরে আমরা যে 8টি চ্যাম্পিয়ন পেয়েছি এর মধ্যে অস্ট্রেলিয়া দুইবার চ্যাম্পিয়ন হয়, ইন্ডিয়া দুইবার চ্যাম্পিয়ন হয়, শ্রীলঙ্কা একবার, পাকিস্তান একবার, ওয়েস্ট ইন্ডিজ একবার, সাউথ আফ্রিকা একবার এবং নিউজিল্যান্ড একবার চ্যাম্পিয়ন হয়েছে। ইংল্যান্ডে তিনবার চ্যাম্পিয়ন্স ট্রফির তিনটি আসর অনুষ্ঠিত হয় 2004, 13 এবং 17, কিন্তু তারা এখন পর্যন্ত কখনো চ্যাম্পিয়ন হতে পারেনি। দুইবার তারা ফাইনালে গিয়ে তারা হেরেছে, 2013 আসরে তারা ইন্ডিয়ার কাছে হেরেছে এবং 2004-এর আসরে তারা ওয়েস্ট ইন্ডিজের কাছে হেরে কিন্তু রানার আপ হয়েছে। ইংল্যান্ড এখন পর্যন্ত চ্যাম্পিয়ন হতে পারেনি। এবার আসন্ন যেই চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে সেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটি গ্রুপে অংশ নিচ্ছে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তান এবং নিউজিল্যান্ড। অপর গ্রুপে আছে অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকা এবং আফগানিস্তান। এখন আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের ম্যাচগুলো পড়েছে দুবাইয়ে একটি ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে আগামী 20 ফেব্রুয়ারি দুপুর 3টায় দুবাই স্টেডিয়ামে ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ মুখোমুখি হবে। তারপর আগামী 24শে ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে মুখোমুখি হবে এবং আগামী 27শে ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে মুখোমুখি হবে। অর্থাৎ 20 ফেব্রুয়ারি ইন্ডিয়ার বিপক্ষে, 24 ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে এবং 27শে ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে তিনটি ম্যাচ খেলবে। প্রথম ম্যাচটি ইন্ডিয়ার বিপক্ষে দুবাইয়ে 20 ফেব্রুয়ারি, দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচটি পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে তারা মুখোমুখি হবে নিউজিল্যান্ড এবং পাকিস্তানের। আর আসন্ন এই চ্যাম্পিয়ন্স ট্রফির যে বহুল প্রতীক্ষিত যে বিগ ম্যাচ সেটি ইন্ডিয়া বনাম পাকিস্তান, সেটি আগামী 23 ফেব্রুয়ারি দুবাই অনুষ্ঠিত হবে। কারণ ইন্ডিয়া যেহেতু পাকিস্তানে ট্রাভেল করবে না, যার কারণে ইন্ডিয়ার যে ম্যাচগুলো হবে সেগুলো পাকিস্তানের বাইরে, অর্থাৎ ইন্ডিয়ার ম্যাচগুলো দুবাই অনুষ্ঠিত হবে। এখন দেখার বিষয় বাংলাদেশ আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে কীরকম পারফরমেন্স করে। অলরেডি বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার জন্য নাজমুল হোসেন শান্ত নেতৃত্বে 15 সদস্যের দল দুবাই অবস্থান করছে। অলরেডি তারা একটি প্র্যাকটিস ম্যাচ, তারা ওয়ার্ম আপ ম্যাচ খেলেছে এবং আগামী 17 ফেব্রুয়ারি বাংলাদেশের একটি প্র্যাকটিস ম্যাচ রয়েছে, ওয়ার্ম আপ ম্যাচ। দেখা যাক সেখানে তারা কীরকম পারফরমেন্স করে। বাংলাদেশ দলে নাজমুল হোসেন শান্তর ডেপুটি অর্থাৎ সহ অধিনায়ক হিসেবে মেহেদী হাসান মিরাজকে তারা নির্বাচিত করেছে। আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের 15 সদস্যের স্কোয়াডে তাদের রিসেন্ট পারফরমেন্স কি, সর্বশেষ বিপিএল প্লাস 2024-এ ওয়ানডেতে 15 সদস্য ক্রিকেটারদের পারফরমেন্স কি, সেটি নিয়ে বিস্তারিত ভিডিও আসবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।